বিহারের ফলাফলে তৃণমূল হতাশাগ্রস্ত। তৃণমূল বাংলায় এখন কি করবে বুঝতে পারছে না। আর এই হতাশার কারণেই বিজেপির নেতাকর্মীদের গ্রেপ্তার শুরু করেছে। দিনহাটায় বিজেপি নেতা গ্রেপ্তারের ঘটনায় এমনটাই বললেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য।
দেশের যে পরিস্থিতি, বিভিন্ন ন্যাশনাল সিকিউরিটির সঙ্গে কিছু মানুষ কম্প্রোমাইজ করে ফেলছে। দেশের মূল সমস্যা থেকে মানুষের দৃষ্টিকে দূরে সরানোর জন্য ধারাবাহিকভাবে যে গত এক বছর রাজনীতি চলেছে, তারও একটা প্রতিফলন বিহারের নির্বাচন। মানুষ উন্নয়ন চাইছে। আজকে নয় গণতন্ত্র আর আজকের রাজনীতি, মানুষ অতীতের বিহারকে দেখেছে, জঙ্গল রাজকে দেখেছে, নীতিশ কুমারের নেতৃত্বে এনডিএ সরকারকে দেখেছে, নরেন্দ্র মোদী সরকারকে দেখেছে। তারই প্রতিফলন এই নির্বাচন। মানুষ তেজস্বীর তেজকে দূরে ছুড়ে ফেলে দিয়েছে আর পশ্চিমবঙ্গের তৃণমূলের ঔদ্ধত্যকে বাজেয়াপ্ত করে দেবে 2026। দেখবেন, ভয় নয়, এটা হতাশা। তৃণমূল কংগ্রেসের কর্মীরা যে লুঠে অভ্যস্ত হয়ে গিয়েছে, তাদের লাইফস্টাইল যেখানে পৌঁছে গিয়েছিল, ইজি মানি যেভাবে গোটা সমাজকে একটা খোলা বাজার বানিয়ে দিয়েছে, সেটা শেষ হতে চলেছে। সেই হতাশা থেকে আক্রমণ করছে। আমরা বিশ্বাস করি কোনো সংঘর্ষের মধ্যে দিয়ে, কোনো রক্তক্ষয়ের মধ্যে দিয়ে শান্তি প্রতিষ্ঠা করা যায় না। যে বিহারে একসময় অপহরণ, হত্যা একটা নিত্যনৈমিত্তিক ব্যাপার ছিল, আজকে সেই বিহারের এত বড় হাই ভোল্টেজ নির্বাচনে কোনো রক্তপাত নেই, কোনো বুথ দখল নেই, কোনো বাইক বাহিনী নেই, কোনো থান কাপড় বিতরণ নেই।